বিজেপি রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে তৎপর। ইডিকে ব্যবহার করে সোনিয়া এবং রাহুল গান্ধীর বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। ন্যাশনাল হেরাল্ড মামলার ইস্যুতে এই অভিযোগ কংগ্রেসের।
অ্যাসোসিয়েট জার্নাল লিমিটেড থেকেই প্রকাশিত হতো ন্যাশনাল হেরাল্ড সংবাদপত্রটি। দু হাজার একুশ সালে ন্যাশনাল হেরাল্ড মামলায় তদন্ত শুরু করে ইডি। বিজেপি নেতা সুব্রমণ্যম স্বামীর দায়ের করা মামলায় আদালতের রায়ের ভিত্তিতে তদন্ত শুরু হয়। সুব্রমণ্যম স্বামীর অভিযোগ ছিল, বেআইনিভাবে অ্যাসোসিয়েট জার্নাল লিমিটেডের দু হাজার কোটি সম্পত্তি দখল করেছে ইয়ং ইন্ডিয়া, যার শেয়ার হোল্ডার ছিলেন সোনিয়া এবং রাহুল সহ আরও অনেকে। এদিকে মঙ্গলবার ন্যাশনাল হেরাল্ড মামলায় চার্জশিট আদালতে পেশ করেছে ইডি। চার্জশিটে রয়েছে সোনিয়া, রাহুল গান্ধী সহ শ্যাম পিত্রোদার নাম। এই নিয়ে কংগ্রেসের অভিযোগ, বিজেপি রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে তৎপর। এটিকে ব্যবহার করে সোনিয়া ও রাহুল গান্ধীর বিরুদ্ধে মিথ্যে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। সংশ্লিষ্ট ইস্যুতে রাজ্যের একাধিক জায়গায় বিক্ষোভ দেখায় কংগ্রেস। বৃহস্পতিবার বিশালগড় জেলা কংগ্রেস বিশ্রামগঞ্জ পোস্ট অফিসের সামনে তাদের বিক্ষোভ প্রদর্শন করে। উপস্থিত ছিলেন বিশালগড় জেলা কংগ্রেস সভাপতি গোপীনাথ সাহা, চরিলাম ব্লক কংগ্রেস প্রেসিডেন্ট তারা মিয়া, কংগ্রেস নেতৃত্ব আইনজীবী কিশোরাম দেববর্মা সহ কংগ্রেসের নেতাকর্মী সমর্থকরা।
ওয়াকফ বিল অ্যামেন্ডমেন্টের বিরোধিতা করতে গিয়ে এবং ভারতবর্ষের যে বর্তমান অর্থনৈতিক দুরবস্থা চলছে তার প্রতিবাদে আমাদের জাতীয় কংগ্রেসের সর্বভারতীয় আমাদের সকলের প্রিয় নেতা রাহুল গান্ধী যখন সক্রিয় হয়ে উঠেছেন, তাই ওনার বিরুদ্ধে মোদি, শাহ, ইডি এবং সিবিআইকে লেলিয়ে দিয়ে ওনাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে। জাতীয় কংগ্রেসের যে ভারতবর্ষের প্রতি যে একটা অবদান, সেই অবদানকে রুখে দেওয়ার জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী রাহুল গান্ধীর বিরুদ্ধে, সোনিয়া গান্ধীর বিরুদ্ধে ইডি, সিবিআই এর।
ন্যাশনাল হেরাল্ড মামলার তদন্তে ইডির দেওয়া চার্জশিটে সোনিয়া গান্ধী ও রাহুল গান্ধীর নাম থাকার প্রতিবাদে দেশব্যাপী আন্দোলন কর্মসূচির ডাক দেয় সর্বভারতীয় কংগ্রেস। দেশের প্রতিটি জেলার জেলা সদরের ইডি অফিস প্রাঙ্গণে এবং যেখানে ইডি অফিস নেই সেখানে কেন্দ্রীয় সরকারের অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করার কর্মসূচি হাতে নেয় সর্বভারতীয় কংগ্রেস। এদিন কৈলাসহর শহরের মুখ্য ডাকঘরের সামনে ঊনকোটি জেলা কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শন করা হয়। মূলত কৈলাসহর শহরে কেন্দ্রীয় সরকারের ডাকঘরের সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করা হয়। কর্মসূচির নেতৃত্বে ছিলেন বিধায়ক বীরজিৎ সিনহা, ঊনকোটি জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, কংগ্রেস নেতা রুদ্রেন্দু ভট্টাচার্য, চন্দ্রশেখর সিনহা, রতন দত্ত, আশিস সেনগুপ্ত সহ অন্যান্যরা। ন্যাশনাল হেরাল্ড মামলায় ইস্যুতে ধর্মনগরেও আজ প্রতিবাদ বিক্ষোভ সংঘটিত করে কংগ্রেস। এদিন ধর্মনগর কংগ্রেস ভবন থেকে কংগ্রেস কর্মী সমর্থকরা একটি বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি ধর্মনগর শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে এবং ধর্মনগর সেন্ট্রাল রোডে ভারতীয় স্টেট ব্যাংকের সামনে বিক্ষোভ প্রদর্শন করে। নেতৃত্বে ছিলেন কংগ্রেস নেতা অজিত দাস, হিরালাল নাথ সহ অন্যান্যরা। Bureau report, news Vanguard.